খুব দ্রব্যের দাম বেশি হওয়ার ফলে দিন খুব কষ্ট করতে পারি। এই দেড়শো টাকা করে পাই প্রতিদিন, চালিয়ে কিনি না, মাছে কিনি, খরচে কিনি, তেলের দামও তো বেশি। এখন চাল যদি পেয়ে কিনি, তেল কিনলে পাই, তেল কিনে যদি কিনি খরচপাতি এখন মোটে করে পাইনি, চুপচাপ হয়ে বই থাকি, ভাত পানি দিয়ে ভাত খাই, তাছাড়া বুদ্ধি নেই। আর আমার সবচেয়ে চিন্তা সবচেয়ে চিন্তা বাজি গেছে আমার পরনে কাপড় চোপড় নেই। আমার তো একটা শার্ট, একটা পায়জামা, বইয়ের পরনে শাড়ি কাপড় নেই। শাড়ি কাপড়ের জন্য ঝুলঝুলে হয়ে গেছে। শাড়ি একটা এখন কেউ দিলি পরে আর কাপড় শার্ট আর প্যান্ট দিলি দিলি পরে তারা সুবিধা হলো। আমার পূর্ব ছিল ফুলছড়ি ফুলছড়ি উপজেলার অন্তর্গত উইয়া গ্রাম মৌজে। সেখান থাকি আমাদের বাড়ি চৌত্রিশ সালের অধিকার চলে যাবে। চৌত্রিশ সালের অধিকার চলে যাওয়ার পর তা ওখান থেকে চলে আসি ডাকাতি গ্রামে আসি। ডাকাতি গ্রামে আসিয়া ছেলেদের বাড়িতে ডাক দিয়ে তাদের লেখাপড়া করি। যে দেখলাম যে ছেলেরা অভাব, নদী ভাঙবে ধুম ধুম করি, সামনে নদী, ডাকাতি গ্রামের সামনে নদী, শিক্ষা আলো থেকে বঞ্চিত। তাদের বাড়িতে যা ছেলে মেয়ে ডাক দিয়ে বললেন, বাবা লেখাপড়া শিখাও, টাকার সাথে কোনো সাথ নেই, এমনি আমি লেখাপড়া শিখেছি, তাদের শিক্ষা আলো দিচ্ছি। শিক্ষিত শিক্ষিত হও, লেখাপড়া যে ব্যক্তি লেখাপড়া পশু হতে নিকৃষ্ট, লেখাপড়া শিখে শিখেলে সে জাতির মঙ্গল হবে, পিতামাতার মুখে হাসি উঠবে, শিক্ষা আলো ফুটবে। আমি টাকা পয়সা যে আশা করি পাইনি, আমার আশা ছিল ছেলেমেয়েরা লেখাপড়া শিখতে পারে, ভবিষ্যতে মানুষ হতে পারে, এই দূরের প্রতিজ্ঞা আমি তাদের লেখাপড়া শিখেছি। পঞ্চাশ বছর পার হয়ে গেলাম লেখাপড়া শিখতে, আজও আমি লেখাপড়া শিখতে শিখতেছি। আমার প্রতিজ্ঞায় যে কদিন বাঁচি আছে তার শিক্ষা আলো থাকে তাদের বঞ্চিত করিব না, তাদেরকে আমি লেখাপড়া শিখি। কিন্তু আগে আমি এক টাকা করে নিয়েছি, এখন বর্তমানে দিনের জিনিস দাম খুব দ্রব্যমূল্য দাম বেশি আছে, বেশি হওয়ার ধরুন ছেলে আমাকে পাঁচ টাকা করে দেয়, সে পাঁচ টাকা হলে তাছাড়া চলবে না। কেউ কোনো ছেলে দেয়, কোনো ছেলে টাকা দেয় না, ওই এক টাকা হিসেবে কোনো ছেলে দেয়। আর কেউ চালাক ধনী মানুষ স্বল্প দিলে পড়াই শিলা খুশি করি, কেউ কোনো ছেলে পাঁচ টাকাও দিল।
ওই আপনার ছাত্ররা কোথায় কোথায় আছে সেটা বলবেন।
হুম, আমার ছাত্র আমার ছাত্র ঢাকায় আছে, ঢাকায় আছে, আমেরিকাতে আছে, আমেরিকায় আছে। আর আমাদের কবি ডিএসপির ছেলে সুলতান ছাত্র আমার, আর আমার ছাত্র আছে নুরনবী এসআই, ওরা আছে। আমার ছাত্র আছে ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ মহকুমা হাকিম ওসি আছে। মহ
আ- আচ্ছা, আপনার এখন এখন দিন কেমন চলে আপনার?
তিন টাকা।
সরকারের কাছ থেকে কি চাও আপনি?
হুম, সরকারের কাছে আকুল আপত্তি করে সরকার যদি আমাকে একটু এক বিঘা জমি বন্ধক নিয়ে দেয় যদি, তাহলে আমার একটু সুবিধা হলো, ওকে দিয়ে আমি বাঁচি নেব।
থাকার জায়গা ঘর আছে?
থাকা যায় আমার তো রাখলে ছেলের জায়গা, ছেলের জায়গার উপরে এক কোটা দিছে, হয়তো ছেলে থাকিয়ে দিল, দুই মাস থাকতে দিবে না, স্থান তৈরি করে আলাদা জায়গা দোকানে সেখানে বাড়ি করে কষ্ট দেয়।
কোন কোন জায়গায় যেন পড়ান?
আমি পড়বো আছি বগদরা পড়াই, তারপরে চিদেরি পড়াই, হোসেনপুর হোসেনপুর পড়াই, তারপরে হরিপুর দুপু পড়াই, দুপু পড়াই ছাত্র। আর তোমার গ্রামের মধ্যে দশটা এদিকে পড়াই গ্রামের মধ্যে।
ঠিক আছে।